আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা আর কিছু বিষয় আর কিছু আলোচনা নিয়ে আসলাম। তো আমরা স্বৈরাচার দেশ থেকে হটার পরে, সরানোর পরে মোটামুটি দেশ ভালোই চলতেছিল, কিন্তু বিগত কয়েকদিন ধরে অর্থাৎ প্রায় এক মাসের ভিতরে দেশের যে ক্ষয়ক্ষতি হয়েছে, তা আমরা দেখতে পারতে মানে দেখতে পারতেছি যে বেশিরভাগ ক্ষতি হচ্ছে মানে ভালো ভালো জায়গা, ভালো ভালো ঘাঁটি, মানে বাংলাদেশের আয়ের উৎস যেগুলা, অর্থাৎ বাংলাদেশ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে যেসব চলমান আছে, যেমন গার্মেন্টস ইত্যাদি ইত্যাদি, তারপর আরও ইত্যাদি ধরনের কলকারখানা, এসব দেখতেছি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। যেমন কয়েকদিন আগে আপনার টঙ্গীতে ফ্যাক্টরিতে আগুন, তারপরে মিরপুরে ভালো একটা গার্মেন্টসে আগুন, তারপরে দেখলাম চট্টগ্রামে ইপিজেতে ভালো একটা গার্মেন্টস, এটা তো আগুন। তো আগুন যে লাগতেছে নিবানোর মতো না। তো যে যেটাতে আগুন লাগতেছে ধ্বংস, অর্থাৎ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশে এমন একটা পর্যায়ে চলতেছে বর্তমানে, দেখা গেল যে তারপরে আজকে কি হলো, এয়ারপোর্টে এক্সপোর্ট ইম্পোর্টের যে গোডাউন, সে গোডাউনে আগুন, তাও আবার সে ভয়াবহ আগুন। সাতত্রিশটা ইউনিট ফায়ার সার্ভিস লাগার পরেও সে আগুন নিভাইতে ব্যর্থ হইতেছে। এয়ারপোর্টে আগুন লাগছে প্রায় দুইটার থেকে আড়াইটার ভিতরে, আর পাঁচটার দিকে কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে আগুন লাগে। তো বাংলাদেশের মেন মেন ঘাঁটিগুলোতেই আগুন লাগতেছে কিংবা বিভিন্ন প্রকার ক্ষতি হইতেছে। আমার কেমন জানি মনে হইতেছে এটা একটা চক্রান্ত। আমার কেমন জানি মনে হইতেছে এটা একটা চক্রান্ত। হয়তো কেউ চাইতেছে না যে বাংলাদেশটা উন্নত হোক বা বাংলাদেশ এগিয়ে যাক। হয়তো আমার কেমন জানি মনে হইতেছে কেউ একজন আছে কিংবা কেউ কয়েকজন আছে যে তারা চাইতেছে দেশটা ধ্বংস হোক, দেশটা আরো মানে নিচে যাক। তো এক্ষেত্রে দোষারোপ কাকে দিব, দোষারোপ দেওয়ার মতো কেউ আছে কিনা সেটা আপনারা ভালো করে জানেন।
যে স্বৈরাচার শেখ হাসিনা, তো শেখ হাসিনা দেশের কম ই ক্ষতি করে নাই। এখনো আমার কেমন জানি মনে হচ্ছে এখনো সে হয়তো যদিও দেশে নেই, দূর থেকে হলেও হয়তো সে দেশে নাই, তার চেলা চামুন্ডা আছে। দূর থেকে হইলেও দেখা গেল যে সে চেলা চামুন্ডার মাধ্যমে দেশের ক্ষতি করতেছে। আমার কেমন জানি মনে হইতেছে এই বিষয়টা। তো বর্তমান দায়িত্বশীল সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস স্যারকে এই বিষয়টা আমি পরিষ্কারভাবে বলতে চাই, আপনি একটু এই বিষয়গুলো একটু না দিয়ে দেখেন যে আসলে দেশটা মানে আমরা বাঙালি চাচ্ছি কি, আর বাঙালির ভিতরে এমনও মানে স্বৈরাচার আছে যারা আর কি দেশের বিপক্ষে, মানে যদিও সে বাঙালি কিন্তু তার চলাফেরা কিংবা তার মনোভাব ইন্ডিয়ান পশুদের মতো আর কি। তো বিষয়টা একটু নাড়াচাড়া দিয়ে দেখেন, আমার কেমন যেন মনে হইতেছে যদি নাড়াচাড়া দেওয়া যায় তাহলে হয়তো এইগুলা যে দেশের ক্ষতি হইতেছে এগুলা বিষয়টা বেরিয়ে আসবে যে কারা করতেছে, কেন করতেছে, তারা কি চায়। ধন্যবাদ।